Assalamualaikum। তো এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বন্যার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আপনারা যে অতটা ভালো নেই সেটা তো বলাই যায়। এখন আমাদের যে কুমিল্লা শহর আছে, সেই কুমিল্লা শহরও কিন্তু এতটা ভালো নেই। আমাদের কুমিল্লা শহরের একটা গোমতী নদী আছে, ওই গোমতী নদীর পার্শ্ববর্তী এলাকা কিন্তু অলরেডি তলিয়ে গেছে। গোমতী নদীর বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে কিন্তু আশেপাশের যে বাড়িঘরগুলো ছিল ওইগুলো তো গেছেই, পার্শ্ববর্তী এলাকায় ও কিন্তু পানি ঢুকে গেছে। সো এখন বর্তমানে বাংলাদেশ কিন্তু একটা ক্রাইসিস মোমেন্টে কাটাইতেছে। সো বাংলাদেশের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের যার যা সামর্থ্য আছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আপনারা সাহায্য করতে পারেন। তো এই জিনিসটাকে এক সাইডে রেখে যদি আজকের ভিডিওর মেইন টপিকে চলে আসি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আজকে ব্রাজিল স্কোয়াড ঘোষণার শেষ ডেট এবং আজকে কিন্তু ব্রাজিল স্কোয়াডটা ঘোষণা করা হবে। আপনারা আর কয়েক ঘন্টা পরে ব্রাজিলের স্কোয়াডটা পেয়ে যাবেন। সো এখন কথা হচ্ছে ব্রাজিলের স্কোয়াডটা যে ঘোষণা করা হবে, এই ঘোষণার আগে আমরা বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে কিন্তু বেশ কিছু রিউমার দেখেছি, আপনার ফেক নিউজ দেখেছি, সত্য নিউজ দেখেছি। সব সত্য নিউজ এবং ফেক নিউজের অবসান কিন্তু আজকে অবসান ঘটতে চলেছে। কারণ আজকে যখন ডরিভাল জুনিয়র বাংলাদেশ টাইম রাত 8টা 30 মিনিটে তার স্কোয়াডটা ঘোষণা করবে, তখন কিন্তু আপনারা ওই সকল সোশ্যাল মিডিয়ার, ওই সকল প্ল্যাটফর্মের, ওই সকল চ্যানেলের যারা ওনার আছে তাদেরকে কিন্তু চিনতে পারবেন কারা সত্য নিউজ দিয়েছে, কারা মিথ্যা নিউজ দিয়েছে। অনেকে কিন্তু ঢালাওভাবে প্রচার করতেছিল যে এবারের স্কোয়াডে নেইমার ফিরতেছে, তারপর হচ্ছে ক্যাসেমিরো ফিরতেছে, রিচার্লিসন ফিরতেছে, কুতিনহো ফিরতেছে, অস্কার ফিরতেছে, থিয়াগো সিলভা ফিরতেছে। অনেকে কিন্তু ঢালাওভাবে এমন ধরনের কন্টেন্ট আপলোড দিয়ে গেছে লাগাতার। সো ওই তারা যে কন্টেন্টগুলো আপলোড করেছে ওইখানে কিন্তু তারা সোর্স হিসেবে বলেছে ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলো নাকি বলেছে যে এই এই প্লেয়ারগুলো থাকবে, আমি একটু আগে যাদের নাম বললাম। বাট তারা যে নিউজটা করেছে তাদের কমেন্ট সেকশনে যদি আপনি বলেন যে ব্রাজিলের কোন সোশ্যাল মিডিয়াতে অথবা ব্রাজিলের কোন প্ল্যাটফর্ম থেকে এই ধরনের নিউজ আপডেট হয়েছে সেইটা আমাদেরকে সোর্স হিসেবে বলে দেন, যদি কমেন্ট সেকশনে আপনারা এই ধরনের কমেন্টস লিখেন তাহলে কিন্তু তারা কোনো উত্তর আপনাকে দিতে পারবে না, এক্সাক্ট উত্তরটা দিতে পারবে না। তারা বলবে যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, ব্রাজিলিয়ান প্ল্যাটফর্মে দেখেছি, বাট কোন প্ল্যাটফর্মে দেখেছে এটা কিন্তু তারা নামটা বলতে পারবে না। সো এই ধরনের ফেক নিউজ কিন্তু অনেকগুলা দেখছি যার অবসান আজকে রাত্রে কিন্তু ঘটতে চলেছে। এমন ধরনের নিউজ যারা আপনারা পাবলিশ করেছেন যে থিয়াগো সিলভা থাকবে, তারপর হচ্ছে আপনার ফিলিপে কোতিনো থাকবে, অস্কার থাকবে, যারা আপনারা এই ধরনের নিউজ পাবলিশ করেছেন তাদেরকে বলি, এখন যদি তারা স্কোয়াডে না থাকে আপনারা কিভাবে মুখটা দেখাবেন ভাই?
আপনারা যে এই মিথ্যা নিউজগুলা আমাদের সামনে প্রচার করলেন, আপনার অডিয়েন্সের সামনে যে আপনি উপস্থাপন করলেন, এখন যদি তারা আপনাকে কোশ্চেন করে, ভাই আপনি তো এই এই প্লেয়ারগুলোকে থাকবে বলেছেন কিন্তু এখন তো নেই, তো ওই সময় আপনি কি উত্তরটা দিবেন? ওই সময় আপনার উত্তরটা একটাই হবে যে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আপনি হচ্ছে ব্রাজিলিয়ান গণমাধ্যমে দেখেছেন, বাট আপনি কিন্তু কোনো অথেন্টিক সোর্স দিতে পারলেন না। আজকে রাত্রে যখন আপনি দেখবেন যে এই এই প্লেয়ারগুলো নেই, তখন আপনি আপনার অডিয়েন্সকে কি বলবেন? হ্যাঁ, তারা যদি জিজ্ঞেস করে ভাই আপনি তো বলেছেন ফিলিপে কোতিনো থাকবে, থিয়াগো সিলভা থাকবে, অস্কার থাকবে, এখন তো তারা নেই, সো এমন ধরনের কমেন্টের রিপ্লাই আপনি কিভাবে দিবেন? হ্যাঁ, আপনি হয়তো চালিয়ে দিবেন যে এই বলে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলোতে দেখেছি, কিন্তু আপনি তো অথেন্টিক কোনো সোর্স দেখাতে পারবেন না। তার মানে এইটাই বোঝা গেল আপনি সম্পূর্ণ মিথ্যা নিউজ দিয়েছেন, আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য মিথ্যা নিউজ দিয়েছেন, চ্যানেল থেকে আর্ন করার জন্য মিথ্যা নিউজগুলো দিয়েছেন। আপনি জানেন যে এই ধরনের প্লেয়ারগুলোকে নিয়ে যখন নিউজ করব তখন ভিডিওটা ভাইরাল হবে, ওইখান থেকে প্রচুর পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন, এটাই আপনার মূল লক্ষ্য ছিল। ভাই আপনাদের একটা কথা বলি, আজকে যদি আপনাদের নিউজটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু কি দেখতে পারবেন, আপনার চ্যানেলটা কিন্তু ধীরে ধীরে ডাউনের দিকে চলে যাবে। কারণ আপনি যখন এমন ধরনের মিথ্যা নিউজ দিয়েছেন, পরবর্তীতে কিন্তু আপনাকে কেউ বিলিভ করবে না, আপনার ভিডিওগুলো দেখবে না। তারপর হচ্ছে আপনি যে ভিডিও এরপর পরবর্তীতে সময় যদি আপনি সত্য নিউজটাও দেন, ওটাও কিন্তু মানুষ বিশ্বাস করবে না। সো আপনার চ্যানেলটাকে সেভ রাখার জন্য কিন্তু আপনি এমন ধরনের মিথ্যা নিউজ থেকে বিরত থাকেন ভাই, সবার মধ্যে বিভ্রান্তিটা ছড়াবেন না। সো এই কথাটুকু বলার জন্যই কিন্তু এইখানে এসেছিলাম। তো আজকে কিন্তু ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করা হবে। স্কোয়াড ঘোষণার পরবর্তী সময়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার ট্রাই করব যদি সময় পাই। আজকে তো আপনার হচ্ছে জুমার দিন, সো জুমার দিন কিন্তু আমার সন্ধ্যার দিকে ডিউটি থাকে। সো দেখা যাক, যদি সময় পাই অবশ্যই ভিডিও নিয়ে আসবো, না হলে হয়তো বা রাত্রের মধ্যে ভিডিওটা আপলোড করে দিব, আপনারা সকালে দেখে নেবেন। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।